স্যার, কিসের অপারেশন?
মাদক বিরোধী অভিযান।
আপনারা এত রাত্রে?
আপনাকে আমাদের সাথে যেতে হবে।
সত্য ঘটনা অবলম্বনে সিনেমা বা কন্টেন্ট নির্মাণে জুড়ি নেই দেশের তরুণ নির্মাতা রায়হান রাফীর। এরই মধ্যে একের পর এক হিট কন্টেন্ট দিয়ে তিনি তা প্রমাণ করেছেন। সত্য ঘটনার ছায়া অবলম্বনে এবার তিনি নির্মাণ করেছেন আমলনামা। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমাটির ফোর টেস্ট ও থিমেটিক পোস্টার। আঠাশ ফেব্রুয়ারি বিকেলে দেশের ওটিটি প্ল্যাটফর্ম চরকির ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ পায় আমলনামার ফোর টেস্ট বা পূর্বাভাস ভিডিও। প্রকাশিত ফোর টেস্টের ক্যাপশনে লেখা ছিল, অবিচার যখন হয়ে উঠেছিল বিচারের মাপকাঠি। এর আগে ছাব্বিশ ফেব্রুয়ারি প্রকাশ পায় সিনেমাটির থিমেটিক পোস্টার। ভাঙা ফ্রেমের ভেতর স্পষ্টই বোঝা গেছে দুই কন্যা সন্তানকে নিয়ে বাবা মার ছবিটি। তবে বাবার মুখটি ছবিতে নেই। বুলেটের আঘাতে বাবার মুখের জায়গাটি ছিদ্র হয়ে গেছে, ভেঙে গেছে উপরের কাঁচ, আর প্রতীকীভাবে সেই ভাঙা অংশ দিয়ে বেয়ে পড়ছে রক্ত। ভাঙা কাচের উপর প্রতিফলিত হয়েছে অভিনেতা জাহিদ হাসানের ছবি। থিমেটিক পোস্টারের ক্যাপশনে লেখা ছিল, যেই অবিচার আমরা চোখ বুজে সহ্য করে এসেছি। এমন সব বাক্য, ছবি আর ভিডিও স্বাভাবিকভাবেই নানা প্রশ্নের তৈরি করেছে দর্শকদের মনে। কোন সত্য ঘটনার অনুপ্রেরণা নিয়েছেন নির্মাতা তা এখনই বলতে চান না রায়হান রাফী। শুধু জানালেন দর্শকরাই সেটা আবিষ্কার করুক। গল্পের পাশাপাশি অভিনয় শিল্পী নির্বাচনেও চমক রেখেছেন রায়হান রাফী। আমলনামা সিনেমার মাধ্যমে অনেকদিন পর ওটিটিতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসানকে। শুধু তাই নয়, গাজী রাকায়েতকে এখানে পাওয়া যাবে নতুন অবতারে। অভিনেত্রী তমা মির্জা ও সারিকা সাবরিনও আলো ছড়াবেন এই সিনেমায়। শীঘ্রই ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পাবে সিনেমাটি।